টপ প্লেয়ারের সঙ্গে খেলা হচ্ছে, কীভাবে খেলতে হয় সে নিয়ে আজকে দেখাবো আপনাদের ভিডিও। আমি নিয়েছি আল হিলাল, আর এদিকে আছে আটলান্টিকো মাদ্রিদ। খেলা শুরু হতে যাচ্ছে,
Hello, everybody, and welcome to today's match. Everyone, please welcome our players.
নামতেছে সবাই টপ প্লেয়ার, সেজন্য খেলাটা অনেক সুন্দরভাবে সাজানো দেখানো হবে। এখন জাতীয় সঙ্গীত হবে, সেটা হয়ে গেছে। একটু ফাস্ট করে দিয়েছি যাতে দেখতে আপনার সুবিধা হয়, খেলাটি সময় লাগে কম। খেলাটি অনেক বড়, তিন মিনিটের খেলা শুরু হয়েছে। প্রথম একটা গোল, অনেক সুন্দরভাবে কাটিয়ে নেইমার দিয়েছিল, বাট গোল কি সেভ দিয়েছে, গোল দিয়েছে রদ্রিগো। পেনাল্টি পেয়ে গেল, দেখি নেইমার এবার কি করে। গোল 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 গোল, নেইমার দিয়ে দিল গোল। কীভাবে পেনাল্টিটা পেয়ে গেল দেখাচ্ছি। গোল। খেলাটি একটু কাটে কাটে রিভার্স করে দেখানো হচ্ছে, শুধু গোলগুলো দেখাচ্ছি। টপ প্লেয়ার কীভাবে হারাতে হয়, তাদের উপরে অ্যাটাক করে খেলতে হবে, তার সঙ্গে একটু ভালো করে অ্যাটাক দিতে হবে। আটকে নিল, আবার এটা goal. Wow, good, very nice, excellent goal, excellent head, shape দিয়েছিল অনেক সুন্দর, হেডটাও অনেক সুন্দর হয়েছে। কর্নার পেয়েছে, অ্যালিসন বেকার মারছে, আটকে নিয়েছে তারা।
The attendance for this match was seventy-one thousand five hundred fifty.
দেখি এদের পায়ে ball, হ্যাঁ এবার আমাদের পায়ে বল, আবার ওদের বিপক্ষ দল অনেক হার্ড, বেরিয়ে গেলে গোল হবে। দে দে দে, হয়নি। গোল কি সেভ দিয়েছে অনেক সুন্দর। আবার গোল কি দিয়েছে এদিকে মেরে। Neymar, Neymar, Rodrigo, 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 Rodrigo Goes, excellent shot, not goal. আর একটু হলে গোল হয়ে যেত, পাশ থেকে চলে গেছে। ওহ অনেক সুন্দর, নেইমার একটি গোল দিয়েছে, লাস্ট গোল। খুব সুন্দর ড্রিবলিং করেছে এখানে, অনেক সুন্দর। এখানে প্লেয়ার ডিফেন্ডারকে ট্যাকেল দিয়েছেন, খুব সুন্দর ট্যাকেল, ড্রিবলিং। ও সামন দিয়ে কাটিয়ে নিয়ে দিল গোল। Thank you for watching.